Hello friends, welcome back to my new vlog. এখন বাজে সকাল সাড়ে সাতটার মতন। এদিকে দেখো স্নান করা হয়ে গেছে, পুজো টুজো সমস্ত কিছু করে নিয়েছি, আর বাড়িতে যেগুলো কাজগুলো ছিল সেগুলো করে কমপ্লিট করে এখন আমি বসে আছি। কারণ আজ হচ্ছে যাবো শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে নিয়ে পুজোর বাজার করতে। আমার বাড়ির সামনে কিন্তু একটা অনেক বড় একটা হাট বসে, সেখানে শাড়ির হাট বসে, জামা কাপড় সমস্ত কিছু পাওয়া যায় ওখানে। তো মা বললো যে চলো আজকে একটুখানি ঘুরে আসি, ওখানে অনেকদিন যাইনি একটু দেখি কী শাড়ি পাওয়া যায়। তো সেই জন্যই মা বাবাকে নিয়ে চলে গেলাম শাড়ি কিনতে। আর এদিকে একটা কাঁঠাল পেড়েছিল বাবা কালকে, তো একটা বৌদি এসে সেই কাঁঠালটা এখন ভাঙছিল। এত বড় কাঁঠাল তোমাদেরকে কী বলবো, প্রায় তিরিশ কেজি মতন হবে। এত বড় কাঁঠাল কে দেখেছে নাকি অবশ্যই কিন্তু বলো আমাকে। এদিকে দেখো হাট থেকে ঘুরেও চলে এসেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার বোনঝি কিন্তু চলে এসেছে। তো অনেকদিন আগেই এসেছিলো, তোমাদের সঙ্গে আর মানে ওকে আর মা আমাদের বাড়ি এসেছে সেই ক্লিপটা আর আমার নেওয়া হয়নি কো। তো যাই হোক, তো আমাদের বাড়িতে যখনই আসে এত আনন্দ পাই তোমাদেরকে কী বলবো। এখন আবার একটু একটু হাঁটতেও শিখেছে। তো যাই হোক, এই গাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা গাড়ি না, এটা হচ্ছে একটা বক্স, গাড়ির মতনই দেখতে। তো প্রথম ভেবেছিলাম এটা হয়তো একটা গাড়ি, তো তারপর ভাবলাম যে এটা একটা গাড়ি নয়, এটা একটা বক্স। এত সুন্দর বাজে তোমাদেরকে কী বলবো। তো মেয়ে তো আমাদের পুচকুসোনাকে দেখে তো খুবই আনন্দ। মা বাবা অনেকদিন দেখেনি কেউ, সেই জন্য বললো যে আমি একদিনও দেখিনি, তোকে একটু নিয়ে আয়। তো যাই হোক, মেয়ের বাবা শুনতেই কিন্তু মেয়ের বাবা নিয়ে চলে এসেছে তাকে। আর এদিকে দেখো মায়ের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। মা আজকে অনেক কিছু রান্নাবান্না করেছে। এখানে আছে ভাত, এখানে আছে গলদা চিংড়ি মালাইকারি, এখানে এখানে আছে আবার কাতলা মাছের কালিয়া, তার সাথে আছে শুক্তো। শুক্তোটা জাস্ট অসাম হয়েছিল। আর এদিকে শাক ভাজা ছিল, আর মেয়ের জন্য কিছু মাছ ভাজা, আর ছিল পটল ভাজা। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল রান্নাবান্না। আর এদিকে দেখো শাশুড়ি মা আর শ্বশুরমশাই চলে যাচ্ছে। এখন বাজে বিকেল পাঁচটা। তো এত বৃষ্টি হচ্ছিলো, তো যাবো যাবো করছিলো কিন্তু যাওয়ার হচ্ছিলো না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।